তো গাইস চলে আসলাম দেওবন্দ মাদ্রাসা, উত্তরপ্রদেশ, উত্তরাখান্ড।
আপনি তো পানিয়ে যাবো লাইব্রেরি
আজ 5 দিন ধরে জার্কিং করার পরে তারপরে ঢুকলাম।
বাড়ি
বাড়ি মাদ্রাসাটা প্রচন্ড, মানে প্রচুর একটা এরিয়া, বড় এরিয়া। কোথায় এসছি আমরা বলে দাও দেখি।
দেওবন্দ মাদ্রাসা, সারা ভারতবর্ষের বিখ্যাত মাদ্রাসা,
পুরো এশিয়া মহাদেশে বিখ্যাত।
পুরো এশিয়া মহাদেশের বিখ্যাত মাদ্রাসা।
হুম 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 এটা হলো দেওবন্দ মাদ্রাসার মেন গেট।
এই দাঁড়াও, খুব সুন্দর ডিজাইন, বড় দালান কোঠা, বিশ্বাস কর।
হ্যাঁ কে? হ্যাঁ, আর অনেক বয়সও আছে না,
দানের মাল
দান প্রচুর, দান প্রচুর দান ওঠে না। হুম এরিয়াটা কতক্ষণ লাগবে ঘুরতে?
5 ঘন্টা।
হুম সন্ধ্যে 6টা।
হ্যাঁ,
এর ভিতরে এরিয়াটা দেখতে হবে তো নাকি? তাহলে পুরো পানির ট্যাঙ্কটা কত বড় দেখো। এটা হলো পানির ট্যাঙ্ক মাদ্রাসার ভিতরে, মানে ঢুকে খানিকটা মুখে এসেই। হ্যাঁ, তাজমহল মডেল, ওটা কাচের গোড়ায় গিয়ে দেখাবো অবশ্যই। হচ্ছে হাজার দুয়ারি মডেল মতো না এটা? এটা হাজার দুয়ারি মডেল টাইপের। কোনটা? ওটা তাজমহল মডেল। হ্যাঁ, ওর কাছে যাওয়া হবে। গম্বুজটা কি পুরোটা দেখো, এটা ঘোরাচ্ছি। এটা হলো আমার ডান সাইডটা, পুরো এই যে তাজমহল মডেল মতো দেখতে পাচ্ছ, একদম সেম টু সেম হিসেবে। সেম টু সেম আর হয়ে ওঠে না, হয় না, কাউকে করতেও দেবে না, কেউ পেরে উঠবে না। তখনকার এখনকার অনেকটাই ফারাক। রুটি মানে এই যে তাজমহল মডেল যেটা দেওয়ান মাদ্রাসার ভিতরে, এই চলে আসলাম সেই গেটের সামনে। দেখো বেশ ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, কার কেমন লাগছে না লাগছে জানিও, অবশ্যই জানাবে। কেউ তো কমেন্ট করছো না দেখলাম। হ্যাঁ তুলে নিলাম, ঠিক আছে চলো। এই যে আমার একটা কাকা আছে দেখো, সাইকেল ছাড়া কাকা। আর এই দাদাটা দেখো, হ্যাঁ গরুর গাড়ি চালানো দাদা।
গরুর গাড়ি চালানোর কথা।
যার সাইকেল পাঞ্চার হয়ে যাবে চলে আসবে এই কাকার কাছে, বৈদগাছার নতুন বাজারে। এবারে আমরা ভিতরে প্রবেশ করতে চললাম। সাইডটাও বেশ সুন্দর পরিচ্ছন্ন করে রেখেছে, পরিষ্কার। অটোমেটিক ঝাঁট দিতে থাকে নাকি বলো তো?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না সবসময়,
হুম হুম
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
পরিষ্কার তো অবশ্যই।
আরে জায়গাটা কি কম না,
জায়গাটা ওই এরিয়াটা অনেকটা বড় না, প্রচুর বড়।
প্রচুর জায়গা শেষ নেই।
এ কালো দাদা, আরে এটা কি চড়ানি দাদা? না না, ও নিজে বলেছে তো ফাতালি ভাই গরু চালান, মানুষ চড়ানো দাদা, তাই তো?
মানুষ চালানো দাদা,
এই যে আমাদের মানুষ চড়ানো দাদা।
ভালো লাগবে এটাই তো।
এলা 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 ধরো,
তুমি দোলো, আমি আগে চলো।
এই ভিতরে ঢুকছি, মেন গেট পেয়ে গেলাম। হ্যাঁ সুন্দর তো অবশ্যই হবে, অবশ্যই লাগবে।
কি সুন্দরের শেষ।
বাহ দারুণ লাগছে। এগুলো কি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি নাকি?
গাছের সঙ্গে ফুলের সঙ্গে
আমরা শোনো, আমরা হাত তোলো।
সবার দেখা যাবে, সবার দেখা যাবে। আমার ক্যামেরার সামনে দাঁড়ালে সবাইকে দেখা যাবে।
এই যে আর এই তোমার তাজমহল সমান।
হ্যাঁ 4 মিনিট অলরেডি হয়ে গেল। তাজমহল সমান ওদিকটা যাবো, চলো।
বাচ্চা ফোন তো আর ওটা চার্জও নিয়ে ঠিক আছে এখানে।
কত সুন্দর লাগছে দেখো। এটা আমরা চলে এসেছি একদম পুরো 4টের টাইমে। 4টে মৌসামটা বেশ দারুণ লাগছে। কার কেমন লাগে না লাগে জানি না, আমার তো দারুণ লাগছে। এদিকটা একটা অজুখানা তৈরি হচ্ছে দেখুন দাদা, অজুখানা তৈরি হচ্ছে এদিকটা। এই এদিকে এসো ফাতালি ভাই, ওই সাইড দিয়ে আবার কোথায় ঘুরবে? এই সাইড দিয়ে ঘুরে তারপরে ওখানে যাব, জানি না। কালার গুলো দেখো কত সুন্দর কালার করেছে, উপরে সোলার লাগানো আছে। ভিডিওর মিডিলে সব জায়গাতে আমি আসতে পারবো না, ভালো সিনারি গুলো তোমাদের দেখাতে থাকবো। কার কেমন ভালো লাগছে অবশ্যই জানাবে, কিন্তু বারবার বলছি ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব সবটাই করে দিও। খারাপ মন্তব্য, খারাপ ভাষা কেউ দেবে না। মিনার কটা অনেক কটাই আছে মিনার গুলো। কি হলো?
এরিয়াটা ঘুরে শেষ করা মুশকিল আছে বলো। হ্যাঁ, প্রচুর এরিয়া। কোথায় খেজুর গাছ? কোথায়? ভিতরে? এই বেশি লঙে দিবি না, ঠিক আছে? মাইক আমার কাছে, কারণ কানেক্ট আউট হয়ে গেলে ব্যাস বেকার হয়ে যাবে, বুঝলি তো? নতুন পুরনো সবাই সমান তো দেখতে পাচ্ছি এখানে। এখানে নতুন পুরনো সবাই সমান। ওটা কি ওটা ঘুরিয়ে দেখে দে, ওটা বাথরুম ঘর, পেশাবখানা ওগুলো। ওটা পেশাবখানা, ওদিকটাও পিছনটাও সুন্দর করে ঘুরিয়ে দেখাস। হ্যাঁ, তোর আব্বা মা কোথায়? তা থেকে যা আমাদের সঙ্গে, ওরা ওইদিকে চলে গেছে। আয়, এরা ভিতরে, এটাও একটা পানির ট্যাঙ্ক। তাজমহল এরিয়াটা তো দেখানো হলো না। এই চাইনিজ মাল মনে হচ্ছে, দেখ তো। খোরমা খেজুর না? আমার সেলফি ছবি তোলার কোনো প্রয়োজন পড়ে না। এটা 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 কি? রেজল বাবু কোথায়? এক সেকেন্ড স্টপ কর। এই ফুল বাগানটা একটু দেখাবি, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, क्या है भैया? ওকেও তোল একটু।
আরে আমার দিকে আমার।
এই যে ফুল বাগানটা দেখো, এটা খেলাধুলোর মাঠ বাচ্চাদের, বেশ দারুণ সাজিয়ে রেখেছে। অনেক রকম ফুল গাছ আছে, একটার মধ্যে কত রকম ফুল গাছ দেখো, একটু ঘুরিয়ে দে ভাই। মোবাইল ধরলে তোর অসুবিধা নেই তো? মাইকটা যেন হাতের আঙুল লেগে সরে যায় না। আয় তোকেও একটু দিয়ে দিই, তুইও দাঁড়িয়ে যা ওখানে। আমি ছোট ভাইকে দিয়ে আমি ক্যামেরাটা ধরাচ্ছি, বুঝেছো? আরে একটা আমার কাকা দেখো, ও কি লাগছে, শাহরুখ খান। এটা হলো এই যে তাজমহল মতো যে বিল্ডিংটা করেছে তার পিছন সাইডটা, উপরের গম্বুজটা খালি দেখো বাবু, গম্বুজটা দেখা যাচ্ছে না?
সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার দেখা যাচ্ছে কি?
না না না, কাজ করে, একটু কাজ করো। মোবাইল কাজ করে দাও।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এরকম কাজ করো না, ওপর দিয়ে করো।
ঠিক আছে।
আটু আটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো উপরের গম্বুজটা দেখো কত সুন্দর করেছে, বেশ দারুণ লাগছে। বৈকালের মৌসুমটা না ভালো লাগারই মৌসুম অ্যাকচুয়ালি, সবই আল্লাহর সৃষ্টি। আর আমাদের গাড়ির লোক দেখো সকলে ছবি তুলতে কেমন ব্যস্ত দেখো। ভিতরে সিনারি। এই লাইব্রেরিতে চলো, এই লাইব্রেরিতে ঘুরে আসি চলো। এই আঙ্কেল চলো লাইব্রেরিতে চলো।
কিচ্ছু টিপবি না, ওইটাই টিপে ছেড়ে দে। হ্যাঁ
দাঁড়াও, পাশে তোমার
হ্যাঁ ভাই চলে এসছে আবার। মানুষ চড়ানো না, ঠিক আছে।
হেভি উঠছে বললাম।
ক্যামেরা হলো দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরি। এখানে তো আবার ভিডিও অ্যালাউ নেই বলছে, দেখা যাক কি হয়। তাও ভালো, ভিতরে তো ঢুকতে দিচ্ছে না। তবে তোমরা যাই বলো, এটা হলো লাইব্রেরির পিছন সাইডটা। এখানে একটা জিনিস, অনেক মাদ্রাসা দেখেছি, অনেক পরিবেশ দেখেছি, তবে এখানকার মতো পরিবেশ কোথাও দেখিনি। এখানকার পরিবেশটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। এখানেও একটা ট্যাঙ্কি আছে, এটা কিসের ট্যাঙ্কি ঠিক বলতে পারছি না। হ্যাঁ বলো, কি বলার আছে? দাঁড়াও, আমার মাইকটা আগিয়ে দিই। হ্যাঁ
এটা লাইব্রেরি হবে।
এলো মাইক নিয়ে বলো। আমার কাকা তোমাদের
এই যে নতুন যে বিল্ডিং এর এই কাজটা হচ্ছে, হ্যাঁ এটা লাইব্রেরি হবে, সর্ব ধরনের বই পাওয়া যাবে এখানে।
ভিতরে পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ পড়াশোনা হচ্ছে তো সেটা আমার জানা নেই, কিন্তু কিন্তু ওইদিকে যাওয়া হয়নি।
হ্যাঁ তো ওদিকে গেলে দেখলে না?
এইসব গেটগুলো কত সুন্দর লাগছে, আমার তো ফুল বাগানটা খুব সুন্দর লেগেছে। ওই ফুল বাগানটা আমার খুব সুন্দর লেগেছে।
চলো। हाँ हाँ, कलकत्ता, कलकत्ता मतलब तो बंगाली है, बंगाली चलता है।
হ্যাঁ।
हम भी बंगाली है। तुमको क्या लगता है, बिहारी? हाँ हाँ, बहुत सारे पढ़ रहे हैं यहाँ पे। हाँ बहुत ज्यादा। ঠিক আছে, স্টপ করে দিন। এখানে লাইব্রেরির দিয়ালে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে গুটি গুটি মতো দেখা যাচ্ছে। দেখো অনেক জায়গায় মার্বেল বসানো আছে, কিন্তু এরকম দেখতে পাইনি। সব নাট সিস্টেম করা আছে, নাট নাট লাগানো আছে। এই দেখো, হ্যাঁ এটা কিন্তু বুলেট নাট।
বসতেছে বসতে আবার নাট ডিল করে একদম পুরো দেয়ালে।
হ্যাঁ হ্যামার দিয়ে বসানো।
হ্যাঁ জীবনে ওই নাট খুলে বসবে না।
12 মিনিট হয়ে গেল। কাকা, এই দিয়ালটা কিরকম ফেটে গেছে দেখো। এটা কিন্তু পুরনো কিল্লা, কিন্তু অনেক পুরনো। দেখো
এই যে ফেটে গেছে, এই ফাটাটা এইসব দেয়াল কোনোদিন ফাটবে না।
একটু ভিডিও দেখিয়ে দিই ভালো করে। এই যে ফাটাটা দেখো, হ্যাঁ এগুলো ফাটবে না, এগুলো নাট সিস্টেম করে দিয়েছে না।
এই যে সিঙ্গুর ওপরে যে করা হয়েছে এগুলো ফাটবে না, জংও ধরবে না নাটে। এই যে রোড করতে
আমাদের কিন্তু ওই জায়গাটায় যাওয়া হয়নি, ওই সামনে যেটা তাজমহলের মতো।
ওখান থেকে
তো সামনে গিয়েছো তুমি?
সামনে না, তালা মারবে।
সামনে কোথায় তালা মারা? সামনে এটাও কিন্তু একটা মসজিদ।
বাঙালিরা
আমরা ঢুকেছি ওই সাইড দিয়ে, বাঙালিরা আছে এটাতে। এই বিল্ডিংটা পুরোটা বাঙালি। এই যে বিল্ডিংটা তোমাদের যেটা দেখাচ্ছে, এটা পুরোটা কিন্তু বাঙালি আছে এখানে। সামনে মসজিদের আবহাওয়াটা দেখে নাও। এখানে অনেক বাচ্চা কাচ্চাও খেলছে, এখানকার মাদ্রাসার বাচ্চারাও খেলে। এদিকটা যাবে নাকি? ওদিকে খাওয়া দাওয়া করছে সব। আমার একটু ক্যামেরা করতেও অসুবিধা হবে বন্ধুরা, ভিডিও অনেক জায়গাতে ভিডিও অসুবিধা দেখা দিচ্ছে, দেবে তো এখনো দিচ্ছে। কারণটা হলো একা একা করছি, সকলে এদিক ওদিকে চলে যাচ্ছে আর আমি ভিডিও একা একাই করছি তোমাদেরকে খালি দেখানোর জন্য। এই যে তাজমহল সিস্টেম যেটা করা আছে মাদ্রাসার ভিতরে, এটা দেখানোর জন্য তোমাদের আমি এসেছি। সকলে চলে গেছে, দুজন আছি মাত্র, এই দুজনেই ঘুরিয়ে ক্যামেরা করছি। আমার পাশের গ্রামে একটা ছেলে আছে আর আমি আছি। কারণ এখান থেকে রাত 10টা অবধি টাইম দিয়েছে, তার কারণে ঘুরছি একা একা, কারণ চিনি তো আমি জায়গা। যা হবে হবে, পরে দেখা যাবে। আজান হচ্ছে। তো এটা হলো অজুখানা, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, বারবার বারণ করছে, তবুও করছি জোর করে। এই যে দেখো তোমাদেরকে দেখালাম, বারবার একটা জিনিস না তোলাই ভালো, বারণ করছে যেটিও, তাহলে তোলার তো দরকার নেই না। তো আমরা এখন যাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমাল দেখতে যাব। এই যে সামনে এদিকটা, ঠিক এদিকটা আছে বিল্ডিং, ওই বিল্ডিং এ যাবো এখন রুমাল দেখতে, ঠিক আছে। আর এই যে নতুন করে অজুখানা বানাচ্ছে, কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখো, সাজাচ্ছে, সাজিয়ে নাই, সাজানো এখনো হয়নি। এই এদিকটা, এই এদিকে চলো দেখা যাক, বেশি লেট না, বন্ধ করে দেবে। আয় চ, কাছে টান, কাছে টান, পিছনে হাঁট, চ একটু ঘুরিয়ে দেখে দিতে হবে। এই পুরোনো বিল্ডিং যেটা বললাম যে নবীজির রুমাল দেখতে যাবো, এই বিল্ডিংটা ঠিক এই সাইডটা। তোমরা চলো দেখিয়ে দিই তোমাদেরকে, নিজেও দেখি। ওখানে যত বলছে অ্যালাউ নেই, তবুও জোর করে চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য। নিজেকেও দেখতে হবে, মন ছটফট করছে সেই কাল থেকে।
খালি কাল থেকে নাই, একটা বছর চেষ্টায় আছি টিকিট কেটে যে আজমিরে যাব, দেওবন্দ মাদ্রাসা যাব, ঢুকবো। চলে আসলাম শেষ অবধি, ফাইনালি চলে আসলাম। তো চলো তোমাদেরকে দেখানো হোক। মাইকে চার্জ নেই, সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে মাইকে, চার্জ নেই। তো এখন স্টপ করে দে।